কিভাবে কমতে পারে নারীর প্রতি এই নির্যাতন? কি বলছেন মনস্তত্ত্ব বিশারদ? আর জি কর হাসপাতালে নৃশংস বর্বরোচিত এক নারী নির্যাতনের প্রতিবাদে সোচ্চার গোটা দেশ। আন্দোলনে চিকিৎসক থেকে শুরু করে সমাজের বিভিন্ন স্তরের মানুষ। তারপরও নারী নির্যাতন কমেনি। কখনো নারী ধর্ষণ, ধর্ষণের পর খুন, নারী পাচার, কন্যা ভ্রূণ হত্যা, বধূ নির্যাতন প্রতিদিন দেশের কোথাও না কোথাও ঘটেই চলেছে। কিন্তু এভাবেই কি চলতে থাকবে? আমাদের এই বাংলায় মাতৃশক্তিকে আমরা দেবীর স্থানে বসিয়েছি। দেবী দুর্গার আরাধনা থেকে শুরু করে শ্যামা মায়ের আরাধনায় আমরা ব্রতী হই, উৎসবে মেতে উঠি। দেবী প্রতিমার কাছে ফুল বেলপাতা নিয়ে প্রার্থনা বা অঞ্জলিতে মেতে উঠি আমরা। কিন্তু তারপরও মাতৃশক্তির প্রতিনিধি বিভিন্ন নারীর ওপর একের পর এক নির্যাতন ঘটে চলেছে। এমনকি শিশু কন্যারাও বাদ যাচ্ছে না। শিশু কন্যাদের ওপরও বিকৃত মানসিকতার কিছু মানুষরূপী পশু যৌন নির্যাতন ঘটিয়ে চলেছে। আমাদের প্রশ্ন হলো, কিভাবে এই ভয়ানক ব্যাধি থেকে আমরা মুক্তি পাব? নারী এবং পুরুষ নিয়ে এই সভ্যতা, এই প্রকৃতি পুরুষ উভয়ই উভয়ের পরিপূরক। এই সৃষ্টি, এই সভ্যতাকে এগিয়ে নিয়ে যেতে উভয়েরই সুস্থ বিজ্ঞানসম্মত সহাবস্থান প্রয়োজন। কিন্তু নারীর ওপর অত্যাচার চালিয়ে যেতে থাকলে তো এই সভ্যতার ভারসাম্য নষ্ট হয়ে যাবে। নারী এবং পুরুষের জননেন্দ্রিয় সভ্যতাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, মানুষের প্রজাতিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সেই জননেন্দ্রিয়ের পাশবিক ব্যবহার এবং সেই জননেন্দ্রিয় বিষয়ক শিক্ষা না নিয়ে সেই জননেন্দ্রিয়কে বিপথগামী করে তুললে তার ভয়াবহ অন্ধকার পরিণাম নেমে আসবে মনুষ্য জাতির ওপর। নারীর সংখ্যা কমে আসতে থাকলে, নারীর শিক্ষা, নারী শক্তি বৃদ্ধি না হলে পৃথিবী আরও অসহনীয় হয়ে উঠবে, পৃথিবী হয়ে উঠবে অন্ধকারময়। নারীর প্রতি অত্যাচারী মহিষাসুর বা অসুররাজ প্রাধান্য পেলে পুরুষ সমাজও পৃথিবী বিলুপ্ত হয়ে যাবে। তাই শারদীয় দুর্গোৎসবের আগে Khabarer Ghanta উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালের মনস্তত্ত্ব বিশারদ তথা কাউন্সিলর সর্বাণী রায়ের মুখোমুখি হয়েছিল। কিভাবে কমতে পারে নারী নির্যাতন, কি বলছেন সর্বাণী দেবী, ধারাবাহিকভাবে শুনতে থাকুন, দেখতে থাকুন খবরের ঘন্টায়। আগামীতে আরও বিশেষজ্ঞদের মতামত দেখতে নজরে রাখুন Khabarer Ghanta. এখানে ধর্ষণ, ওখানে ধর্ষণ, এখানে মেয়ে পাচার নিয়ে নেতিবাচক খবর পাবেন না খবরের ঘন্টায়। কিভাবে এই সমস্যা কাটিয়ে উঠতে পারে, সামাজিক প্রতিকারের উপায় কি, সেটাই বেশি করে দেখতে পাবেন খবরের ঘন্টায়। আপনিও আপনার মতামত ভিডিও করে পাঠাতে পারেন 9641859567 এই নম্বরে।
নমস্কার, আমি সর্বাণী রায়। বিগত 24 বছর ধরে নর্থ বেঙ্গল মেডিকেল কলেজে অ্যাজ এ কাউন্সিলর পদে রয়েছি। তাছাড়া আমি একজন সাইকোলজিক্যাল কাউন্সিলর হিসাবে বিভিন্ন প্রতিষ্ঠানের সঙ্গে কাজ করি। তার মধ্যে আরেকটি পেশা আমার সঙ্গে যুক্ত আছে, যেটি হচ্ছে মানসিক স্বাস্থ্যের সঙ্গে শারীরিক স্বাস্থ্য। ওয়েস্ট বেঙ্গল যোগা ন্যাচারোপ্যাথি কাউন্সিলের আমি একজন যোগ ন্যাচারোপ্যাথি প্র্যাকটিশনার। আসলে মন নিয়ে কাজ করি তো, শরীরকে ভালো না রাখলে মনকে বুঝবো কি করে? আর মনকে ভালো রাখতে গেলে শরীরকে আমাদেরকে সচেতন ভাবে সুস্থ রাখতে হবে। তো সেই মন আর শরীরের গঠনগত বৈশিষ্ট্য দিয়েই হয়তো এতদিন ধরে বিভিন্নভাবে বিভিন্ন মাধ্যমের মধ্য দিয়ে আপনাদের মধ্যে পরিচিতি হয়তো করতে পারছি।
বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় এমন এমন কিছু ছবি ভিডিও হচ্ছে যেগুলো দেখে একটা পরিবেশ, মনের উপর একটা প্রতিক্রিয়া, উত্তেজনা তৈরি হচ্ছে, তার রিফ্লেকশনে সে বাস্তবে সেটা করতে চাইছে। অনেক ক্ষেত্রে এটা দেখা যাচ্ছে। আপনি একজন সাইকোলজিস্ট হিসেবে কি বলবেন, কি করা, এর থেকে উত্তরণের উপায় কি? স্মার্ট হতে যাচ্ছি, স্মার্টফোন ব্যবহার করছি, কিন্তু আমরা কি স্মার্ট হচ্ছি? বা আমাদের শরীর পরিষ্কার করবার জন্য আমরা সাবান ব্যবহার করি, মন পরিষ্কারের জন্য, মনেরও তো ময়লা হয়, শরীর পরিষ্কারের জন্য তো সবাই বিউটি পার্লার যাচ্ছে, এই করছে, কিন্তু মন পরিষ্কার করবার জন্য কি বন্দোবস্ত হচ্ছে? মন পরিষ্কার যদি হয় তাহলে কি ধরনের ঘটনা তো এড়ানো যাবে? আপনার কি অভিমত?
অ্যাকচুয়ালি আমরা যখন এই মোবাইলের দুনিয়াতে চলে এসেছি, ধীরে ধীরে মোবাইলের জগৎটা আমাদেরকে প্র্যাকটিক্যালি গ্রাস করে ফেলেছে। মোবাইলকে বানিয়েছে কিন্তু একজন মানুষই, কিন্তু এখন মোবাইলই আমাদেরকে, আমাদের জীবনকে প্রভাবিত করছে। প্রত্যেকটি জায়গাতে যখন আমরা এই মোবাইলের মাধ্যমে বিভিন্ন রকম ঘটনাগুলোকে দেখি এবং আজকালকার যে নতুন টিনেজার কিংবা একদম আর্লি অ্যাডোলেসেন্ট গ্রুপের যে সমস্ত সিটিজেনরা রয়েছে অথবা বাচ্চারা রয়েছে, তারা কিন্তু সত্যি এই মোবাইলটার মাধ্যমে একটা আসক্তিতে চলছে। যেরকম আমরা ড্রাগ অ্যাডিকশনের কথা বলি, ড্রাগের ওপরে আসক্তি, সেরকমই মোবাইলের ওপরে আসক্তি। সকালবেলা ঘুম থেকে উঠে মোবাইলটা না দেখে যেন মনে হচ্ছে সকাল শুরু হচ্ছে না। কিন্তু আপনি যে এক্ষুনি যে কথাটা বললেন, মনের কালিমা, তো মনের কালিমা মেটানোর জন্য মনটাকে রিচার্জ করতে হবে। মনটাকে যেমন আমাদের স্মার্টফোনে ব্যাটারি থাকে, আমাদের মনেরও ব্যাটারি রয়েছে। তো এই মনটাকে রিচার্জ করতে গেলে আমি যে রিচার্জটা করাচ্ছি তার ইলেকট্রিসিটিটা তো ভালো হতে হবে, নাহলে তো মোবাইলটা বার্স্ট করতে পারে, নাহলে তো কোনোভাবে মোবাইলের ভেতরে আদার সফটওয়্যার কোনো গন্ডগোল হতে পারে। তো আমার চার্জিংটা কোথায়? আসলে আমরা বাচ্চাদের কথা বলছি, আমরা এতগুলো ঘটনার কথা বলছি, কিন্তু কোথাও গিয়ে তাদের যে শুরু হয়েছে জীবনটা, সে জীবন শুরুটা কিন্তু আমাদের কাছে তার যে দুনিয়াতে সে থেকে বড় হয়েছে সেটা কিন্তু তার চার্জিং পয়েন্ট ছিল। প্রত্যেকটি বাচ্চা সে কিন্তু হঠাৎ করে কোনো একটি পরিবারে আসে না, তাকে খুব সুন্দর ভাবে পরিবারে আহ্বান করা হয় অথবা welcome করা হয়। তো যারা welcome করছেন তারা কিন্তু তাদের চার্জিং পয়েন্ট। তো সেখানে একটি বাচ্চা কিন্তু শিখে বড় হয়, দেখে বড় হয়, অনুকরণ করে বড় হয়। কোথাও গিয়ে আমি বলতে পারি মোবাইল ব্যবহার না করে মোবাইলের একটা আলাদা গুরুত্ব জীবনে আছে, কিন্তু আমি ব্যবহারটা কতটা কিভাবে করব, আজকে আমি কতটা মোবাইলের সঙ্গে থাকলে আমি নিজেকে উন্নতি সাধন করতে পারবো। কোথাও গিয়ে না আমার যেটা মনে হয় অ্যাজ এ সাইকোলজিস্ট, আমরা কিন্তু আমাদের অস্তিত্ব বজায় রাখার লড়াইতে এমন ভাবে নেমে পড়েছি যেখানে অস্তিত্ব বলতে কি, আমার যে একটা সোশ্যাল আইডেন্টিটি, আমার যে একটা পরিচিতি, নাম তো আমার মা বাবারা দিয়েছে, আমি নামের আগে কোন শব্দটি বসাবো যেখানে আমার নামটা সার্থকতা পাবে। আমি যদি সার্থক চিন্তা করি তাহলে আমি বলবো আগে নিজেকে শুনুন, learn to yourself, then just understand your words, মানে নিজেকে শুনুন, নিজেকে জানুন, কি শব্দ আপনি ব্যবহার করছেন সেটার সাথে বোঝাপড়া করুন। তাহলে হয়তো এই সমস্ত বাচ্চারা যারা আগামী দিনে বেরিয়ে এসে বিভিন্ন ঘটনাগুলো হয়তো আগামী দিনে তারা দেখছে, শুনছে, জানছে, যেমন ধরুন আজকে যে ঘটনাগুলোর যারা নায়ক তারা কিন্তু, তাদেরও কিন্তু একটা শুরু হয়েছে জীবনে, তাদেরও জীবনে একটা শুরুয়াত ছিল, আজকে তারা পরিণত বয়সে এসে বিভিন্ন ঘটনাগুলো ঘটছে। তো আজকের যারা বাচ্চা তারাও কিন্তু পরিণত হবে এবং পরিপূর্ণভাবে তারাও কিন্তু একটি অ্যাডাল্ট হিসাবে আমার সমাজে উঠে আসবে। তো ছোটবেলা থেকেই আমাদেরকে নিয়ন্ত্রণ করতে হবে, আমাকে একটি রেখা টানতে হবে, আমাকে একটি কোনো একটা জায়গা থেকে আমাকে what to do not to do, কি করব আর কি করব না, সে শিক্ষাটা কিন্তু ছোটবেলা থেকেই তার শিক্ষক শিক্ষিকা অথবা প্রথম শিক্ষক যিনি আমাদের গুরু, আমাদের মা বাবা, তাদেরকে এই গুরু দায়ভারটা নিতে হবে।
মানে আমরা যখন রান্না করি সবজি খোসাগুলো ফেলে দিই, অর্থাৎ বর্জ্যগুলো, একইভাবে মোবাইল যখন ব্যবহার করব ভালোটা নিব, বর্জ্যটা মানে যেটা আপত্তিকর সেটা ফেলে দেব।
হ্যাঁ, এবং আরেকটি কথা আমি বলবো, ধরুন আজকে আমি একটি মানুষকে বারণ করছি, তাহলে কোথাও গিয়ে কিন্তু এই বারণটা আমাকে নিজেকেও করতে হবে। ধরুন আমি ক্রমাগত মোবাইল দেখছি, বাচ্চা পাশে বসে আছে, অভিভাবক হিসাবে আমি বাচ্চাকে পড়াচ্ছি, লিখতে দিয়ে আমি মোবাইল করছি, বাচ্চা কিন্তু অনুকরণ করছে। আজকে এই বাচ্চাই যখন 5 থেকে 6 বছর 7 বছর পরে মোবাইলে থাকবে, এ বাচ্চা কিন্তু মাকে বলতে বাধ্য হবে অথবা তার অভিভাবক তার শিক্ষক শিক্ষিকাকে বলতে বাধ্য হবে যে তুমিও তো করতে কিংবা আপনিও তো করতে। এজন্য আমি কি করব, প্রত্যেকটা জিনিস কিন্তু আমার কাছে আমার সমাজে একটা করে এক্সাম্পল হবে। তাই কোথাও গিয়ে নিজেকে আগে নিয়ন্ত্রণ করতে হবে, নিজেকে আগে আয়ত্তে আনতে হবে এবং নিজের ওপরে আগে আমার সমস্ত শিক্ষা যেটা আমি অন্য কাউকে দিতে চাইছি সেটা আমাকে নিজেকে আগে অর্জন করতে হবে। নিজে যদি শিক্ষিত হই তাহলে আমি আমার শিক্ষা মন্ত্রে অন্যকে দীক্ষিত করতে পারবো।